আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ইনো দেখা কয়েকজন আমরা একত্রিত হয়েছি বন্ধু হল মত করা মনে হয় আমরা তো অনেক পার্টি দেই একটা একটা, আজকে ইনো কোনো পার্টি দিলাইলাম না না আজকে আইছি আমরা বন্ধু শহীদরে বিদায় দেওয়া।
দিয়া কথা কইছি আমরা, তুমি আমরা হয়তো কইতে পারো হিসাবে আমরার পক্ষ থেকে আমরা চাই আর তুমি আমরা এটা বিষয়ে কিচ্ছু মনে রাখতে আমরা মাফ করিয়া দিতে।
ও আরে বাহ, আমার ব্যাচ প্লাস গ্রামের ভাই প্লাস বন্ধু, সব দিকে সম্পর্ক। তাহলে অনেক দিন চলাফেরা করছি, কিন্তু পারা আর খেলাধুলাও খেলাইছি অনেক সময়, অনেক ধরনের বালাও মাতিছি, বাদও মাতিছি, রাগের মাথার অনেক কিছু হয়েছি। হয়তো অনেক আছেন অভিমান নিয়ে বই গেছি, আমার কথা করছে। তখন যাই হোক তো যাই হোক তো বাসে থাকলে আবার দেখাইবে ইনশাল্লাহ, নইলে অত মরে গেলে তো শেষ। তুমি সবে আমারে মা সবে আমারে মাফ করিয়া দেয়, প্লাস আমার মনে করে নাই আমি মানে মূলত আমার সবরে মাফ করা হয়েছে। তুমি আমার মাফ করে আমার মনের ভিতরে বুঝছি মানে খেয়ালের প্রতি কোনো মানে অভিশাপ নাই, বুঝছেন, অভিযোগ নাই অতটুকু।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আইছি আমরার বন্ধু শহীদ uk প্রবাসী মানে যাইতাকি, তো তাই যাইবাগি দীর্ঘদিন তানোর লাগে আমরা তানোর লাগে আমরা চলাফেরা এবং কি খেলাধুলা অনেক জিনিস, কারণ সিক্স থাকি বন্ধুর লগে আমরা আওয়া বা স্কুল লাইফে বা বিভিন্ন এলাকার হিসাবে যেমন ধরো খেলাধুলা বা যে কোনো সমস্যা বিকালের টাইমে সময় বোয়ার লাগে বন্ধুর লগে আইতাম। বন্ধু যাইব কি বিশেষ একটা জিনিস হইল কি যে আসলে বন্ধুত্ব এমন একটা জিনিস, নিজের দুঃখ সুখ বা নিজের ফ্যামিলি জিনিস অনেক জিনিস শেয়ার করা যায়, অনেক জিনিস মনের ভিতরে থেকে দূর করা যায়। এর লাগি সব সবচেয়ে প্রথম হইল কি ফ্যামিলি পরে কিছু বন্ধুত্ব লগে মানছে কিছু জিও করে। এর লাগি বন্ধুর লাগি সবে দোয়া করবা। আর আমরাও অনেক দিন চলাফেরা করছি, অনেক জিনিস অনেক দিন চলাফেরা করছি, বন্ধুর লাগি আমরা দোয়া করি। আর আপনারা আমার বন্ধুর লাগি দোয়া করবা, সুস্থভাবে যাইতা গিয়া যেমন ধরো ফ্যামিলির সাপোর্ট করতা বাট আমরা সাপোর্ট করতা। আর বিশেষ করে তার লাগি শুভকামনা রইল যে তাই যে উদ্দেশ্য যাইরা উদ্দেশ্যটা পূরণ করতা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, বন্ধুর লাগি দোয়া করবা।
আমরা লগত একেলগে চলাফেরা করছো, অনেক কিছু হয়েছে। এক সময় দশ টাকা আমরা সারা বাকি খাইছি। এখন তুমি আল্লাহ তোমার নিরা বড় এক দেশ, তুমি না গিয়ে আমরা পাহরিও না, পয়লা মাসের রোজি আমরা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অবশ্যই বন্ধু যখন তো পাইবা আমরা খাওয়াইবা, কিন্তু বন্ধুর লাগি আমরা স্পেশাল একটা খানি রাখবো। আমরা পরে পরবর্তীতে হয়তো দশ বছর বা পাঁচ বছর যাইতে পারে, আমরা বিশেষ খানি রাখবো বন্ধুর লাগি। তাই তো গেলে অবশ্যই আমরা খাওয়াইতে হইব। আর তার লাগি বিশেষ করে আমরা নামাজ পড়ি দোয়া করবো। সারাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
ওকে। তো এই আর বেশ কোনটা না একটা স্মৃতি হিসাবে একটা ফ্রেম দিলাম বন্ধুরে, যে বন্ধুটা আমরা কথা মনে রাখে।
গুড লন্ডনের ওই
টাওয়ার ব্রিজ।
ফুচকার দোকানে দিন কেউ লোক।
বন্ধুটা অত্যন্ত শান্তশিষ্ট, বিশেষ করে দেখা যায় বিকালবেলা বইতাম, বন্ধু অনেক ভালো একটা দিক নির্দেশনা দিত, বুঝছো নি? তো বন্ধুটা যাই বন্ধুর লগে আর মানে ভিডিও কলে দেখা হইব অনেক জিনিস, কিন্তু কিন্তু সরাসরি আর দেখা হইতো না বন্ধুর লগে।
আইজ থেকে হয়তো বন্ধুটার লগে আর কোনো ক্ষত হইতো না, গল্প হইতো না, বিকালবেলা আর কোনো দিকে বারণ যাইতো না।
না না, content creator.
Content creator.
এই এই নো কন্টেন্ট ক্রিয়েটর ব্লগ করবেন।
দেখছি।
এই লাগি লাগি মানে উদ্বোধনী কৃষি, মানে বাংলাদেশে তাই বাড়িতে ইয়েও কাম করেন, কৃষি কাম, গরু কাম, খামার দেন, মানে উদ্যোক্তা।
না, এগ্রো ফার্ম, ইরফান এগ্রো।
এই লাগি ফেম ম্যান।
অনেক সময় বইলাম, বন্ধুর লগে গল্প করলাম, আড্ডা দিলাম, শেষ বিদায়টা অবশেষে দিয়ে দিলাম দূরপ্রবাসের লাগে। তো বন্ধুটার লাগে সবে দোয়া করবা, হয়তো বন্ধুটার ইলা কোনো ফ্রেমও আইতো না। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।